নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয়, ঢাকার রাস্তা কেন লাশের ডাম্পিং গ্রাউন্ড? এত লাশ কোত্থেকে আসছে? কার লাশ? কারা ফেলে যাচ্ছে এত লাশ? কেন এত মানুষকে হত্যা করা হচ্ছে? কারা করছেন? কিভাবে করছেন? এই বিষয়টা নিয়ে খানিকটা আলোকপাত করতে চাই। এই বিষয়ে প্রথমেই আপনারা যারা ওয়াল ফলো করেন তারা হয়তো ইতিমধ্যে দেখেছেন যে আজকে আমরা এটা নিয়ে একটা খুব বিস্তারিত বড় খবর লিখেছি যে বাংলাদেশে রাজধানী ঢাকায় কি পরিমাণ লাশ রাস্তা থেকে উদ্ধার হয়েছে। গত 9 মাসের একটা ফিগার আমি আপনাদের বলছি যে গত 9 মাসে 492টি লাশ বাংলাদেশে রাজধানী ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে পুলিশ উদ্ধার করেছে। এই সংখ্যাটা গত বছর ছিল 378। সেটা যে খুব কম তা বলা যাবে না, কিন্তু এতটা বৃদ্ধি খুবই সন্দেহজনক যে হঠাৎ করে একটা দেশের রাজধানীতে পথে ঘাটে এত ডেড বডি পাওয়া যাবে, এটাই বা কি ব্যাপার, কারণটা কি? আরও একটা খবর আমি bangladesh মিডিয়াতে দেখছিলাম যে এবছর জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত বাংলাদেশে অন্তত 301 জন নারী, পুরুষ ও শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে নদী থেকে। বাংলাদেশের একটি মিডিয়া লিখেছে, তাদের খবরের শিরোনাম হচ্ছে যে নদীগুলি যেন লাশের ডাম্পিং গ্রাউন্ড। পরিসংখ্যান যদি দেখা যায় তাহলে dhaka সম্পর্কেও তাই বলা যায় যে ঢাকার রাস্তা যেন লাশের ডাম্পিং গ্রাউন্ড। এখন এই যে এত মানুষ মারা গিয়েছেন, বেওয়ারিশ লাশ, যাদের পরিচয় জানা যাচ্ছে না বা পরিচয় নিশ্চিত করার মতন তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে না, এই বিষয়টা নিয়ে কিন্তু একটা গুরুতর প্রশ্ন উঠেছে যে এই মানুষগুলি কারা এবং তারা কি ঢাকার বাসিন্দা নাকি বাংলাদেশের অন্য কোনো জেলার বাসিন্দা, তাদের dhaka এনে তারা হত্যা করা হয়েছে। হত্যা করা হয়েছে কথাটা এই জন্যে বলা যে এদের অধিকাংশের শরীরে, প্রায় 90 ভাগের শরীরেই কিন্তু, যেটা আমি কথা বলে পুলিশের একাংশের সঙ্গে কথা বলে জানতে পারলাম এবং আমার অন্যান্য সূত্রে কথা বলে, যে প্রায় 90 ভাগের শরীরেই কিন্তু গুরুতর আঘাতের চিহ্ন আছে। তার মধ্যে যেমন ধারালো অস্ত্রের আঘাত আছে, তেমনি আগ্নেয়াস্ত্রের আঘাতও আছে। এখন ময়না তদন্তের পর দেহগুলি বেওয়ারিশ ঘোষণার একটা পদ্ধতি আছে, তারপর সেগুলির সৎকার করা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে একটা রাজধানী শহরে এই পরিমাণ দেহ রাস্তাঘাট থেকে উদ্ধার হচ্ছে কেন, কোথা থেকে? এই প্রসঙ্গে আমি আজকে যখন আলোচনা করছিলাম, কয়েকজন কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তারা তুলেছেন। সেটি হচ্ছে যে Sheikh হাসিনার জমানাতে একটা গুরুতর অভিযোগ ছিল গুম খুনের। আপনারা যারা বাংলাদেশের নাগরিক তারা তো খুব ভালোই জানেন, আয়নাঘরের প্রসঙ্গ নানান সময় এসছে এবং ডিজিএফআই, বাংলাদেশ সেনাবাহিনীর যে মানে প্রতিরক্ষা গোয়েন্দা বাহিনী, এছাড়া র্যাব, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, মূলত এই দুটি বাহিনীর বিরুদ্ধে বারে বারে অভিযোগ উঠেছে যে তারা সরকার বিরোধী লোকজনদের তুলে এনে গুম করে তারপর ওই জায়গাতে আটকে রাখা এবং তাদের হত্যা করেছে। এই অভিযোগটা কিন্তু sheikh hasina সরকারের সময় বিরুদ্ধে খুব প্রবলভাবে ছিল যে বিরোধীদের এইভাবে নিকেশ করা হয়, এই অভিযোগ ছিল। অভিযোগ সত্য মিথ্যা তাই নিয়ে বিচার হচ্ছে এবং সেই বিচারের জায়গাটি এমন জায়গায় যে এই মুহূর্তে এটা বাংলাদেশে একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে, গুম খুন। বলা হচ্ছে যে 1993-73 সালের যে আন্তর্জাতিক অপরাধ দমন আইন, সেই আইনের সম্প্রতি কিছু সংশোধন করা হলো। তাতে বলা হলো যে মানবতা বিরোধী অপরাধে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে যদি চার্জ গঠন হয়ে যায়, মানে বিচার সম্পূর্ণ হওয়ার দরকার নেই, অভিযোগ দায়ের হলো, একটি তদন্ত রিপোর্ট জমা পড়লো, বিচারপতি তদন্ত রিপোর্টটি গ্রহণ করলেন, তাহলেই তাকে নির্বাচনে তিনি আর প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না, তিনি সরকারি কর্মচারী হলে তাকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে। এই ধরনের কিছু মানে সংশোধনী ওই আইনে আনা হলো, যার ফলে বোঝাই যাচ্ছে যে আওয়ামী লীগকে যদি কোনো কারণে আগামী দিনে নির্বাচনে অংশ নিতে দেওয়াও হয়, অর্থাৎ ফেব্রুয়ারির যে ভোট, কিন্তু sheikh hasina এবং তার দলের প্রথম সারির অনেক নেতা, সাবেক মন্ত্রী, সাবেক সাংসদ, তারা কিন্তু ভোটে প্রার্থী হতে পারবেন না। আরও গুরুত্বপূর্ণ হচ্ছে 24 জন সেনা কর্মকর্তা, তার মধ্যে colonel, lieutenant colonel, major general, brigadier general, মানে সব উচ্চস্তরীয় সেনা কর্মকর্তা, সাবেক এবং কর্মরত, মোট 24 জন, তাদের বিরুদ্ধেও ওই একই মামলাতে মানবতা বিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের হয়েছে। এই যে মানবতা বিরোধী অপরাধের কথা বলা হচ্ছে, এর মধ্যে অন্যতম হচ্ছে গুম খুন, অর্থাৎ তারা মানুষকে অপহরণ করেছেন, তারপর তাদের হত্যা করেছেন, এটা হচ্ছে অভিযোগ। এবং এই যে 24 জন সেনাকর্তা, তাদের মধ্যে 13 জন কিন্তু এই মুহূর্তে কর্মরত, অর্থাৎ তারা এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তাদের পোস্টিং আছে। এবং আজকে আমি যখন এই ভিডিওটা করছি তখন যেটা সর্বশেষ খবর পাওয়া গেল যে এই সেনা অফিসার যারা কর্মরত তাদেরকে হেফাজতে, সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এরপর আগামী দিনে দেখা যাক যে সেনা আইনে বিচার হয় কি কোন আইনে বিচার হয়। কিন্তু আমার বিচার্য বা আলোচনার বিষয়টি ভিন্নতর, সেটি হচ্ছে যে এই যে অভিযোগগুলি ছিল সেই অভিযোগগুলির মধ্যে কিন্তু এটাই ছিল যে তুলে নিয়ে মৃত্যু এবং মেরে ফেলা এবং তারপর সেই লাশ হাপিস করে দেওয়া।
এখন এই অভিযোগটা ছিল সরকারের বিরুদ্ধে, দুটি বাহিনীর বিরুদ্ধে। প্রশ্ন হলো যে হত্যার যে ধরনটা সেটা কি বন্ধ হলো? যদি আমরা ধরে নিই যে সেনাবাহিনী, র্যাব তারা এখন আর এই কাজগুলি করে না, তাহলে কারা করছে? তার কারণ আজকের বাংলাদেশে, অর্থাৎ sheikh hasina সরকারের পতনের 14 মাস পরে বাংলাদেশের ঢাকার রাস্তায় কি করে এত লাশ পাওয়া যায়, এইটা কিন্তু একটা গুরুতর প্রশ্ন। যে একটা রাজধানী শহর যেখানে প্রচুর থানা, প্রচুর পুলিশ, দিনরাত সেখানে সেনা টহল হচ্ছে, প্রচুর সিসি ক্যামেরা সেখানে লাগানো আছে, তারপরেও এই ঘটনাগুলি কিভাবে ঘটতে পারছে এবং লাশ এনে রাস্তায় ফেলে দিয়ে যাওয়া, আবর্জনা স্তূপে ফেলে দিয়ে যাওয়া, সবচেয়ে বড় কথা কাদের খুন করা হচ্ছে এবং কারা করছে। আমি বাংলাদেশের অনেক মানুষের সঙ্গে আজকে এটা নিয়ে কথা বলেছি। সকালে যখন ওয়ালে আমরা স্টোরিটা করি তার আগে আমি অনেকের সঙ্গে কথা বলেছি। অধিকাংশ জন কিন্তু এইটা মনে করছেন যে যে গুম খুনের অভিযোগগুলি sheikh hasina সরকারের বিরুদ্ধে আনা হয়েছিল, যে অভিযোগগুলি হাসিনা বা তার মানে পারিষদেরা কেউই কখনো অভিযোগগুলিকে গ্রহণ করেননি, তারা বলেছিলেন যেগুলো মিথ্যা অভিযোগ। sheikh hasina বারে বারে বলেছেন যে যারা নিখোঁজ তারা আসলে স্বইচ্ছায় নিখোঁজ, কেউ অনেক টাকা ধার দেনা করেছেন, শোধ করতে পারছেন না, তার ফলে বাড়িতে থাকতে পারছেন না, কেউ পারিবারিক বিবাদ, অশান্তি, স্বামী স্ত্রীর অশান্তি, দাম্পত্য কলহ, তার জন্য তিনি বাড়ি ছেড়ে অন্যত্র আছেন, কেউ হয়তো কোনো গুরুতর অপরাধে যুক্ত, অর্থাৎ বাড়িতে পুলিশ গেছে তার সন্ধানে, তার ফলে তিনি আত্মগোপন করে আছেন এবং তাদেরকেই গুম খুন করা হয়েছে বলে বিরোধীরা অভিযোগ করছে। এটা ছিল শেখ হাসিনার বক্তব্য। আমি তার মধ্যে যাচ্ছি না, সত্য মিথ্যা আমার পক্ষে জানা সম্ভব নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এগুলো তো শেখ হাসিনার আমলের ঘটনা, আজকে ওই হত্যাটি তো বন্ধ হয়নি, কারণ দেখা যাচ্ছে যে নদী থেকে অসংখ্য লাশ ভেসে আসছে, রাজপথে, ঢাকার রাজপথে অসংখ্য লাশ পাওয়া যাচ্ছে। আমি তো পরিসংখ্যানগুলি বললাম, যেটা ভয়ঙ্কর। একটা দেশের রাজধানীতে যদি এই অবস্থা হয়ে গিয়ে থাকে তাহলে তো বোঝাই যাচ্ছে যে আইন শৃঙ্খলার পরিস্থিতিটা ঠিক কোথায়। এখন আমি যা কথাবার্তা বলে বুঝলাম সেটা হচ্ছে যে কেউই কিন্তু এটাকে ওই অর্থে আইন শৃঙ্খলার অবনতি বলে মনে করছেন না। তারা মনে করছেন যে এটা খুব সাধারণ অপরাধী, চোর, ডাকাত বা মানে স্বভাবগত খুনি, এরকম কোনো মানুষ এই অপরাধগুলি করছেন না। তারা মনে করছে যে একেবারে পরিকল্পিতভাবেই কিছু সন্ত্রাসীকে এই কাজে নিয়োগ করা হয়েছে, যারা এই বিরোধী কণ্ঠস্বর বা আগের জমানাতে কোনো একটা ব্যাপারে আজকে সরকারের বিরাগ ভাজন হয়ে আছেন, কিন্তু আইনের হেফাজতে তাকে নেওয়া যাচ্ছে না। এই রকম লোকজনদের হত্যা করা হচ্ছে, তাদের তুলে নেওয়া হচ্ছে, তার পরিবার হয়তো মিসিং ডায়েরি করছেন, কিন্তু কোনোভাবেই এই ম্যাচিংটার কাজ কিন্তু হয়নি। আমি যেটা খোঁজখবর করে দেখলাম যে বাংলাদেশে যে মিসিং ডায়েরিগুলো হচ্ছে তার সঙ্গে এই দেহগুলির কিন্তু কোনো ম্যাচিং করানো হচ্ছে না। সেগুলি একটা নির্দিষ্ট সময়ের পর কবরস্থ করা হচ্ছে কি দাহ করা হচ্ছে, হিন্দু মুসলিম ধর্মের ভিত্তিতে সিদ্ধান্ত হচ্ছে। কিন্তু যেটা আইনের নিয়মে যেটা আছে যে মিসিং ডায়েরিগুলোতে যে এই ব্যক্তি মিসিং, তার সঙ্গে এই দেহগুলির কোনো মিল আছে কিনা, সেই মতো তার পরিবারকে খবর দেওয়া, এগুলো কিন্তু সেইভাবে হচ্ছে না। যেখান থেকে অনেকেই আশঙ্কা করছেন যে এই যে এত ডেড বডি, এত লাশ, এবং ঢাকার রাজপথ হয়ে যাচ্ছে লাশের ডাম্পিং গ্রাউন্ড, নদী হয়ে যাচ্ছে লাশের ডাম্পিং গ্রাউন্ড, তারা মনে করছেন যে এটা আসলে এটাও একটা গুম খুনের রূপ বদল, অর্থাৎ গুম খুনটা আছে তার রূপ বদল, অর্থাৎ পুলিশ, সেনাবাহিনী বা ডিজিএফআই কি র্যাব, তারা হয়তো গিয়ে কাউকে তুলে আনছে না, কিন্তু তাদের জ্ঞাতসারেই হয়তো কোনো সন্ত্রাসী দল যাদেরকে এটা অ্যাসাইন করা হয়েছে বা তাদেরকে অবাধে এই কাজগুলি করতে দেওয়া হচ্ছে, এই আশঙ্কা কিন্তু বাংলাদেশের বহু মানুষ আজকে আমার কাছে করেছেন। আমি বিগত অনেক দিন ধরে এটা নিয়ে খোঁজখবর করছিলাম যে কেন একটা দেশে এই রকম পরিস্থিতি তৈরি হলো। শেখ হাসিনার জমানাতে 15 বছর তিনি শাসনে ছিলেন, তার জমানায় অনেক রকম অভিযোগ ছিল, কিন্তু বাংলাদেশ তো পরিবর্তনের জন্য হাসিনাকে পরিবর্তন করেছে। বাংলাদেশের সুদিন আসবে বলে, মানুষ নিরাপদে থাকবেন বলে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানো হয়েছে। 14 মাস পর অনেকেই এই প্রশ্নটা তুলছেন যে ডিজিএফআই করুক কি র্যাব করুক, সরকারের নির্দেশে করুক কি না করুক, যাই করুক না কেন, তখনও মারা যেতেন, এখনও মারা যাচ্ছে, সংখ্যাটা অনেক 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 বেশি। অর্থাৎ মৃত্যুটা এবং এই যে তুলে এনে বা অপহরণ করে হত্যা করা এবং বিরোধী কণ্ঠস্বরকে এইভাবে দমন করা, বিরোধী শিবিরের মানুষকে এইভাবে হত্যা করা, এই বিষয়টার কিন্তু কোনো অবসান হলো না। ফলে তারা মনে করছেন যে এই যে রাজধানী ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হয়েছে, লাশের ডাম্পিং গ্রাউন্ডে, নদীগুলি লাশের ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হয়েছে, এটা আসলে একটি পরিকল্পিত রাষ্ট্রীয় হত্যাকাণ্ড। তার কারণ এখানে তারা বলছেন যে এখানে খুনিকে এই কাজটাই করতে দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে, বা অনেক ক্ষেত্রে খুনিকে, অর্থাৎ এই ধরনের খুনিকে অ্যালাউ করা হচ্ছে, বা হয়তো কোনো ক্ষেত্রে তাকে বলা হচ্ছে যে এটা করার। ফলে এটাকে তারা কিন্তু আর পাঁচটা আইন শৃঙ্খলার সমস্যার হিসেবে দেখছে না। অনেক সময় গোষ্ঠী সংঘর্ষে মানুষ মারা যায়, এটা তা মনে করছে না, এটা মনে করছে যেমন আইন শৃঙ্খলার সমস্যা হচ্ছে মব ভায়োলেন্স একটা আইন শৃঙ্খলার সমস্যা, কিন্তু এটাকে তারা বলছে ঠান্ডা মাথায় পরিকল্পিত খুন এবং এটাও এক ধরনের রাষ্ট্রীয় হেফাজতে হত্যা, অর্থাৎ রাষ্ট্রের নজরদারিতে সরকারি ব্যবস্থাপনাতেই গোটা জিনিসটা হচ্ছে এবং একটা সন্ত্রাসী গোষ্ঠীকে এই ব্যাপারে ছাড় দেওয়া হয়েছে যে তারা অবাধে হত্যা করতে পারে। স্বভাবতই বাংলাদেশের বহু মানুষ এই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত। যারা একটু বেশি রাত করে বাড়ি ফেরেন তারা চিন্তিত, যারা এই সরকারের বিরুদ্ধে কণ্ঠস্বর, যারা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, অবশ্যই প্রধান আন্দোলনকারীর নাম শেখ হাসিনার Awami League, তার যে নেতা কর্মী যারা আছেন, যারা পথে ঘাটে আন্দোলন করছেন, তাদের কিন্তু প্রতিনিয়ত এই মৃত্যু ভয়কে সঙ্গী করে আন্দোলন করতে হচ্ছে। অর্থাৎ তিনি এইটা কখনো নিশ্চিত হতে পারছেন না যে নিরাপদে বাড়ি ফিরতে পারবেন কিনা। কারণ আওয়ামী লীগের নেতৃত্ব কিন্তু বলছে যে এই যে বেওয়ারিশ লাশ, তারা মনে করছেন যে এর মধ্যে তাদের যে নিখোঁজ নেতাকর্মী, এর মধ্যে তাদের সেই নিখোঁজ নেতাকর্মীরা আছে, কিন্তু সেটা প্রমাণ করার কোনো সুযোগ তারা পাচ্ছেন না, পরিবারের লোকেরা পাচ্ছে না, এটা তাদের বক্তব্য। স্বভাবতই এই বিষয়টা কিন্তু বাংলাদেশের শুধুমাত্র একটা রাজনৈতিক অভিযোগ নয়, বহু মানুষ এটা নিয়ে খুব আতঙ্কিত যে একটা দেশে কেন এত বেওয়ারিশ লাশ পাওয়া যাবে, কারা মারছে, কাদের মারছে, কেন মারছে, এটা খুব গুরুতর প্রশ্ন। অনেকেই কিন্তু মনে করছেন সরকারের অগোচরে কিছু হচ্ছে না, এটা ভয়ঙ্কর প্রবণতা। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।